নার্সিং ভর্তি পরীক্ষার এবছর মোট আবেদন সংখ্যা কত হয়েছে ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারিতে, সেইটার উপরে ভিত্তি করে চান্স পাওয়া সোজা নাকি কঠিন, পরীক্ষা সোজা নাকি কঠিন হবে এবং একটা সিটের জন্য কতজনকে লড়াই করতে হবে ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারি, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। চলো ভিডিও শুরু করতেছি। শুরুতে বলে রাখি, এখানে আমরা প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে যে মোট আবেদনের সংখ্যা কত পড়েছে। এটা তোমরা যেটা দেখতে পারো সাধারণত অনলাইনে, এইগুলা নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ঠিকঠাক হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট এক্স্যাক্টলি বলা যায় না। তুমি দেখবা যে এক এক জায়গায় এক এক সংখ্যা বলছে। তো যাই হোক, এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সঠিক। আর বিএসসির জন্য তেত্রিশ হাজার আবেদন পড়েছে, ডিপ্লোমার জন্য বিয়াল্লিশ হাজার এবং মিডওয়াইফারির ক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ কে মানে মাত্র সাড়ে আট হাজার আবেদন পড়েছে। দেখো ভাইয়া, আমি তোমাদেরকে যে কথাগুলো বলি পেজে অলরেডি তোমাদেরকে আমি বলছিলাম যে বিএসসির কিন্তু এবার আবেদনের সংখ্যা কিন্তু বেশি এবং মিডওয়াইফারির খুবই কম হবে, মানে মোটামুটি পড়ালেখা করলে চান্স পেয়ে যাবে। সেই কথাগুলো মনে পড়ে কিনা যারা আমাদের ফেসবুকে অ্যাড ছিল, কথাগুলো কিন্তু মিলে যাচ্ছে। তো আমরা ভাই সিচুয়েশনের উপরে বিবেচনা করে আমরা বলি, অহেতুক স্ক্রিন ওপেন করলাম আর ইচ্ছা মতন বইলা যাইতেছে, বিষয়টা এরকম না, অভিজ্ঞতা আসার জন্য ভিডিও বানাইতেছি। তো যাই হোক, চলো আমরা এরপরে আরো অনেক কথা আছে, আরো অনেক কথা আছে। তো সিট সংখ্যা তো তোমরা জানোই, অ্যারাউন্ড হচ্ছে আঠারোশো, বিএসসি আঠারোশো, ডিপ্লোমা আঠারোশো পঞ্চান্ন এবং মিডওয়াইফারি হচ্ছে আঠারোশো বিশ। সেটার উপরে ডিপেন্ড করে এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি, মানে সিট সংখ্যাকে যদি এটা ভাগ করি, তাহলে কম্পিটিটর মানে প্রতিযোগী বিএসসির প্রতি আসনে লড়বে হচ্ছে উনিশ জন, ডিপ্লোমা পনেরো জন এবং মিডওয়াইফারি হচ্ছে পাঁচ জন। আরো অনেক কথা আছে, পরীক্ষা সোজা নাকি কঠিন হবে ওই আলোচনায় আমরা আসতেছি। আহ বিএসসি নিয়ে ভালো করছে নাকি ডিপ্লোমা মিডওয়াইফারি সবকিছু আলোচনা আসতেছি। শুরুতে বলে রাখি যে ভাইয়া, নার্সিং ভর্তি পরীক্ষায় একটা জিনিস, সেটা হচ্ছে এক্সাম না দেওয়া। এক্সাম যদি তুমি না দাও, পুরো বই শেষ করলেও পরীক্ষার পরীক্ষায় গিয়ে যখন তুমি ওএমআর পূরণ করবা, তোমার নিজেরে মানে আননোন আননোন টাইপের ফিল হবে, তুমি ভালো করে এক্সামে ওইখানে পারফর্মই করতে পারবা না। এক্সাম যে লাস্ট মুহূর্তে না দিবে, সে যতই ভালো করে পড়াশোনা করুক না কেন, অভিজ্ঞতার উপরে ভিত্তি করে বলতেছি, সে ভালো রেজাল্ট করতে পারা তার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। এক্সাম দেওয়ার কোনো বিকল্প নাই। এন্ড কর্নারে এটাই তোমরা দেখতে পারতেছো যে আমাদের যে লাস্ট এক্সাম ব্যাচটা, এটা কিন্তু আমরা ওপেন করছি, কোর্স ফিও তোমরা দেখতে পারতেছো এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেখতে পারতেছো। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের এক্সাম ব্যাচটা অনেক আলাদা, এখানে পাঁচশো পৃষ্ঠার যে পিডিএফ, সেই পিডিএফটা আমরা দিয়ে দিই, যাতে পড়ার উৎস সম্পর্কে কোনো টেনশন না করতে হয়। শুক্র শনি বাদ দিয়ে প্রতিদিন এক্সাম হয় তোমাদের, মানে সাইকোলজির সাথে আমি ওইটা একদম অ্যাডজাস্ট করায় নিতে চাইতেছি। এবং সাজেশন, আমাদের কিন্তু একটা সাজেশন আছে, আমরা সাজেশন কিন্তু হার্ড কপি সেল করি না। আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে আমি রাখছিলাম, যাই হোক এখন পাইতেছি না। ওই সাজেশনে আমরা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো অ্যাড করছি, কিন্তু ওই সাজেশন আমরা সেল করি না। যারা এক্সাম ব্যাচে ভর্তি হয় ওই সাজেশনের প্রশ্নগুলো দিয়ে ভর্তি হয়, মানে পরীক্ষা হয়, যাতে একই সাথে পরীক্ষা হয়ে যায় আবার সাজেশনের চাহিদাটাও কমপ্লিট হয়ে যায়। তারপর ওটার একটা বিস্তারিত রুটিন থাকে, এটার নাম হচ্ছে টেট্রা ফিট এক্সাম ব্যাচ, মানে চার ফিট লম্বা এক্সামের ওই যে রুটিনটা ছিল চার ফিট লম্বা ছিল, এই জন্য ওখান থেকে টেট্রা নামটা অ্যাড করছি আর কি। আর আমরা ওএমআরও কিছু কিছু পরীক্ষা নিয়ে থাকি, যাতে মানে মেইন নার্সিং ভর্তি পরীক্ষাতে তুমি যেভাবে আঁকায় আঁকায় পরীক্ষা দাও ওরকম ভাবে তোমরা পরীক্ষা দিতে পারবা, তাতে করে তোমাদের একদম সাইকোলজির সাথে ওইটা অ্যাডজাস্ট হয়ে যায়, তুমি যেন ভালো করে এক্সাম দিতে পারো। বুঝতে পারছো? সব থেকে মেইন বিষয় হচ্ছে এখানে সাজেশনের প্রশ্ন দিয়ে আমরা হচ্ছে পরীক্ষাটা নিই। সবগুলা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ওইগুলোই তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, এরপর এখন কথায় আসি আমরা।
দেখো, আমি তোমাদেরকে যে ভিডিওতে বলেছিলাম যে বিএসসির জন্য আবেদন সব থেকে বেশি, মানে সরি গতবার থেকে বেশি পড়বে এবার, এবং হ্যাঁ গতবার থেকে কিন্তু আবেদন এবার মোটামুটি প্রায় হচ্ছে গিয়ে দশ হাজারের কাছাকাছি আবেদন হচ্ছে, দশ হাজারের কাছাকাছি আবেদন পড়ছে আর কি, বেশি পড়ছে। সেটার উপরে আমরা যদি হিসাব করি তাহলে কম্পিটিটর হচ্ছে উনিশ জন, যেটা কিনা বেশি। ডিপ্লোমার জন্য মোটামুটি এরকমই থাকে আর কি, কিন্তু মিডওয়াইফারিটা ভাই আমি বলবো যে এইটা হইতেছে মানে আহ চিন্তাও করতে পারেন, মাত্র সাড়ে আট হাজার আবেদন পড়ছে, মাত্র সাড়ে আট হাজার আবেদন, মাত্র পাঁচ জনে একটা সিট পাবে। মানে কেউ যদি মোটামুটি পরিমাণ লেখাপড়া করে আর মিডওয়াইফারির জন্য প্রিপারেশন নেয় তাহলে তার আর ফিরে তাকাইতে হবে না। যা ছিল মোটামুটি সেমই আছে, খালি চ্যালেঞ্জিং ব্যাপার যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে এই যে বিএসসি, এই বিএসসির ব্যাপারটা, যে এবারে বিএসসি তে একটু ভালো করে তোমাদেরকে লেখাপড়া করতে হবে। পরীক্ষা কঠিন হবে নাকি সোজা হবে এখন সেই আলোচনায় আসি। দেখো, তোমাদের পরীক্ষা স্ট্যান্ডার্ডই হবে, তোমরা কোনো চিন্তা করো না ইনশাআল্লাহ। এবং তুমি বলবা যে ভাই আপনি কি কোয়েশ্চেন করবেন এই কথা যে বলতেছেন, পরীক্ষা হোক তারপরে দেখে নিও ইনশাআল্লাহ যে ঘটনাটা কি দাঁড়াইতেছে। কারণ এবার আবেদনের সংখ্যা দেখো, আবেদনের সংখ্যা তোমরা যদি খেয়াল করো বিয়াল্লিশ হাজার, তেত্রিশ হাজার, আট পয়েন্ট ফাইভ মানে সাড়ে আট হাজার যোগ করো তাহলে তো গতবারে এক লাখের উপর আবেদন ছিল, এক লাখের বেশি আবেদন ছিল। তোমরা এটা সবাই জানো, সার্চ করলেই অনলাইন একদম এক্সাক্টটা দেখতে পারবা। তো এবছর কিন্তু আবেদন কম, তো এটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু মানে তোমাদের জন্য এটা ওভারঅল আমরা বলতে পারি যে সোজাই আছে। এখন কথা হলো যে এই আবেদন সংখ্যা কমার পরেও গতবার থেকে এবার বিএসসির আবেদন সংখ্যা বেশি, তাহলে বুঝতে পারতেছো বিএসসির এবার কি পরিমাণ চাহিদা। আমার লাস্টে যে বই অর্ডার গুলো হইতেছে, আমার তো বই সেল হয়, তো একশোটা বইয়ের মধ্যে আশিটা বই হইতেছে বিএসসির জন্য আর বিশটা বই অর্ডার হইতেছে ডিপ্লোমার জন্য। ওইখান থেকে আমি বুঝতে পারছি, ওই জন্য আমি ওইটা নিয়ে ভিডিও বানাইছিলাম। আশা করি তোমাদেরকে সুন্দর করে জিনিসগুলো এক্সপ্লেন করতে পারছি। ধন্যবাদ সবাইকে। তোমাদের কিছু জানার প্রয়োজন হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানায় রাখবা। ধন্যবাদ সবাইকে।